আজ অস্ট্রেলিয়ার সিডনিতে দুপুরের পর থেকে ওয়েদারটি খুবই ক্লাউডি ছিল এবং তারপরে মুষলধার এত বৃষ্টি হয়েছিল, ভাবলাম যে আসলে বৃষ্টিতে কী করা যায়। যদিও আসলে আমাদের এখানে এখন উইন্টার চলছে এবং উইন্টারে একে তো ঠান্ডা, আবার হচ্ছে বৃষ্টি, একেবারেই বলা যায় যে খুবই তেলে বেগুনের মতো অবস্থা, I mean খুবই ঠান্ডা লাগছিল। তো ভাবলাম যে আসলে ঠান্ডায় কী করা যায়। তারপরে হঠাৎ করে মাথায় আসলো যে না, আজকে আমাদের কিছু ফেভারিট খাবার খাবো। অনেকগুলো ফেভারিট খাবারের মধ্যে এগুলো ফেভারিট আমাদের, বিশেষ করে আমরা খেয়েছি আজকে স্টেক, গ্রিল চিকেন এবং পিৎজা। সাথে ছিল আমাদের ডেজার্ট। তো আমাদের ফেভারিট খাবারগুলো আমরা খাবো, কোথায় খাবো? আমাদের অনেকগুলো ফেভারিট রেস্টুরেন্টের মধ্যে একটি রেস্টুরেন্ট হচ্ছে Rashays। আমরা চলে গেলাম সন্ধ্যার পর রাশাজে এই ঠান্ডার মধ্যে এবং বৃষ্টি স্নাত সন্ধ্যায় আমরা রাশাজে যে আমাদের ফেভারিট খাবারগুলোর মধ্যে কিছু খাবার আমরা অর্ডার করে আমরা রাশাজে খাবারগুলো খেয়েছি। যদিও একটি বিশেষ উপলক্ষ নিয়েই আজকে রাশাজে চলে গেলাম। সো ভাবলাম একসাথে বিশেষ উপলক্ষে আমাদের সময়টিও স্পেন্ড করা হলো এবং আমাদের পছন্দ মতো কিছু খাবারও আমাদের খাওয়া হলো। তবে এক কথায় বৃষ্টি স্নাত এই সন্ধ্যায়, বিশেষ করে দুপুরের পর থেকে রাত অবধি এই যে বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যার পরে আমরা যে ডিনার খেতে চলে গেলাম, সব কিছু মিলিয়ে পুরো সময়টা ছিল অ্যামেজিং।